আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। Enjoy your life, সুখময় জীবন উপভোগ করুন। আজকে আমরা দ্বিতীয় পর্বে আলোচনা করব এই বই থেকে আমরা কি জানতে পারব। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি সারা বিশ্ব জাহানের প্রতিপালক, যিনি এক ও অভিন্ন, তার কোনো অংশীদার নেই। লক্ষ কোটি দুরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার পরিবার পরিজন এবং পূর্ত পবিত্র সেই মহান ব্যক্তিবর্গের উপর যারা তার নীতি ও আদর্শের যথাযথ অনুসারী। সাধারণত মানুষের সুখ দুঃখের প্রেক্ষাপটে একটু অভিন্ন, বিশেষ করে সম্পদের বৃদ্ধির ক্ষেত্রে, কর্মক্ষেত্রে পদোন্নতির ক্ষেত্রে কিংবা রোগ ব্যাধি থেকে মুক্তি পেলে সব মানুষ বেশ আনন্দিত হয়। দুনিয়ার কাঙ্ক্ষিত উদ্দেশ্যে সফলতা লাভ করলে আনন্দে আত্মহারা হয়ে যাই আমরা। পক্ষান্তরে আমরা যখনই কোনো আর্থিক বৈষম্য দেখা দিলে, অসুস্থতা ও লাঞ্ছনার মুখোমুখি হলে, বিপদে মুসিবতে নিপতিত হলে সবাই এভাবেই হৃদয়ের মাঝে বড় ব্যথা অনুভব করি। আমরা স্বাভাবিক অবস্থা এমনই হয়ে থাকি। আমরা সকলেই এমন কৌশল খুঁজে বের করা দরকার যার মাধ্যমে আমরা সবসময় আনন্দ থাকতে পারি, আমাদের কষ্টগুলো আনন্দে রূপান্তর করতে পারব, জীবনকে অনেক সুখময় করতে পারব। এটা তো দুনিয়ার স্বাভাবিক নিয়ম। মানুষের জীবনে সুখ ও আনন্দে দুটোই চিরায়ত বাস্তবতা। এক্ষেত্রে প্রশ্ন হচ্ছে, কেন আমরা দুনিয়ার সামান্য কিংবা তুচ্ছ বিষয় সম্পর্কে অতিরিক্ত টেনশন করে থাকি, অথচ আমরা পেরেশানিকে আমরা কয়েক মুহূর্তের মধ্যেই সীমিত করতে পারি। আপনি দেখেন, মনের অজান্তে দরজা দিয়ে দুশ্চিন্তা পেরেশানি আপনার ভেতরে প্রবেশ করে, সেখানে তা বন্ধ করার জন্য রয়েছে হাজারো কৌশল। এই বইটিতে আমরা আরও শিখতে পারবো মনের দরজা বন্ধ করে দুশ্চিন্তা কীভাবে তাড়াবেন, সে কথাগুলো আমরা এই বই থেকে জানব। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে সবাই তাদেরকে অনেক অনেক ভালোবাসে, তাদের সাক্ষাতে, তাদের সংস্পর্শে, তাদের সাথে কথা বলে আনন্দ বোধ করেন। আপনি কি তাদের ন্যায় হতে চান না? তাদের ন্যায় ভালোবাসা পেতে চান না? আপনি কেন অন্যের কৃতিত্ব দেখে সবসময় মুগ্ধ থাকবেন? আপনি কেন চেষ্টা করেন না নিজে সম্মানের পাত্র হতে? আমরা আরও জানব এই বইটিতে কীভাবে নিজেকে মুগ্ধকর করা যায় সেই আলোচনা করব। আপনার চাচাতো ভাই যখন কথা বলে তখন সকলে চুপ করে থাকে, মনোযোগ দিয়ে তার কথা শোনে, কথাগুলি হৃদয় দিয়ে বোঝার চেষ্টা করে। এটা ঠিক, আপনি যখন কথা বলেন তখন তারা আপনাকে ফেলে চলে যায়, তেমন মনোযোগ দেয় না, অন্য কাজে ব্যস্ত হয়ে ওঠে, গল্প গুজবে মেতে ওঠে।
আমি বলবো কেন কেন এমনটি হয়ে থাকে, বিশেষ করে সর্বক্ষেত্রে এগিয়ে থাকবেন। যেভাবে জ্ঞান, বুদ্ধি, শাস্ত্রীয় দক্ষতা ও তত্ত্বজ্ঞান, সনদ, সার্টিফিকেট, পদ পদবি দিয়ে আপনি হবেন অনন্য, তা সত্ত্বেও কেন সকলে আপনার সেই ভাইয়ের কথা শুনে মুগ্ধ হয়, তার প্রতি আকৃষ্ট হয়? আপনি আরও দেখবেন দুজন বাবা, একজনকে দেখলে তার সন্তানেরা আনন্দিত হয়, ভীষণ ভালোবাসে, তারা সর্বময় তার নিকটবর্তী হয়ে থাকে এবং তাকে অন্তর থেকে ভালোবাসে। এমনইভাবে অন্য বাবা সন্তানেরা দূরে সরে থাকে, সবসময় চোখের আড়াল হতে চায়। তাই তখন বলতে হয়, এমনটা কেন হয়? তারা দুজনেই সন্তানদের পিতা, তাদের মাঝে কোনো পার্থক্য নেই, তাদের মাঝে কেন এত পার্থক্য? এমন পরিস্থিতিতে কীভাবে মানুষের মন জয় করে জীবনকে সুখময় করে উপভোগ করা যায়? এই গ্রন্থ থেকে আমরা আরও জানতে পারবো কীভাবে জীবনকে সার্থক করা যায়, মানুষকে কীভাবে আপন ও আকৃষ্ট করা যায়। আরও শিখব কীভাবে সব ধরনের মানুষের সাথে চলতে হয়, তাদের মাঝে প্রভাব ফেলতে হয়, তাদের ভুল ত্রুটিকে উপেক্ষা করে জীবনকে নিয়ে গড়ে নিতে হয়। আমরা আরও শিখব যেভাবে দুশ্চরিত্র ও নির্লজ্জ বেহায়াপনা লোকদের ক্ষেত্রে যে আচরণ করতে হয়। একটি সুদৃঢ় ভাবনা, মানুষ যা ভালোবাসে সেটা আবিষ্কার করা তার সাফল্য নয়। মানুষের ভালোবাসা অর্জন করা তখনই সম্ভব যে দক্ষতাগুলো নিজের মধ্যে থাকে সেগুলো দেখানোই সত্যিকারের সাফল্য। আজকের মতো এখানেই সমাপ্ত। পরবর্তী পর্বে দেখা হবে ইনশাল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।